আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কিছু বাচ্চা, আসলে অনেক গরু আছে, তার ভিতর থেকে তিনটে বাচ্চা দেখাচ্ছে আপাতত। তিনটে বাচ্চা আপনারা নিতে পারেন। এই যে কিছু বলার কিছু নাই, আমি অত বলবো না। এই যে মাজাটা দেখেন, অনেক ভারী, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়সটা নয় মাসের মতো হবে আনুমানিক। অনেক সুন্দর, চারটে বাটের কোয়ালিটি অনেক সুন্দর। তারপরে এটাও সেল হবে, এটাও সেল হবে, এইটাও সেল হবে। এটা বলছিলাম যে সেল হয়ে গেছে, তো যাই হোক যে কোনো কারণে সেল হয় নাই, কারণ তো অবশ্যই আছে। বাচ্চাটা খাওয়া দাওয়া একদম হান্ড্রেড, এই দেখেন সব মুছে খেয়ে নিছে দুটো। আর হচ্ছে দেখি এর বয়স দশ মাস, দশ মাস প্লাস হবে, এগারো মাস হবে, একদম রেডি। এখন বীজ দিতে পারবেন দু মাস পরে। বাচ্চাটা অনেক বড় এবং অনেক হাইট, আর একদম এর চারটে বাঁটও অনেক মাশাআল্লাহ, চার জায়গায় অনেক একটা হাই কোয়ালিটির গরু হবে। রিয়েলি আমার নিজের দিকে বলতেছি না, অনেক একটা হাই কোয়ালিটির গরু হবে অনেক। এটাও নিতে পারেন কেউ। তারপরে আছে গরু আরো অনেক আছে, দুই গোড়া মিলে আরো অনেক গরু আছে, আরো এক জায়গায় পনেরোটা আছে, ওই খামারে যাইনি এখনো। কেউ যদি রেডি বকনা নিতে চান, ওরে হট হট হট, দাঁড়া দাঁড়া, এগুলো রেডি বকনা, বয়স হয় নাই, একদম বড় সড়ো, অনেক বড় সড়ো আর অনেক একদম এগুলো পিওর হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। এগুলো রেডি আছে, দেখেন গলকম্বল নাই, অনেক সুন্দর, অনেক বড়, অনেক হাইট। কেউ যদি নিতে পারে, এগুলোর দামও সাধ্যের মধ্যে আছে, ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। তারপরে এই যে ওট ওট ওটো, এগুলো পিওর হলস্টেন ফ্রিজিয়ান, পিওর। ঘাড় মাথাগুলো দেখেন, গলা মাথা দেখেন, অনেক সুন্দর বাচ্চা। দাম আমি মনে করি এগুলো বাচ্চা সাধ্যের ভিতরে দাম থাকবে ইনশাল্লাহ। তারপরে একটা আছে ফ্লাগবি মুন্ডি আছে, এই দেখুন অরিজিনাল একদম জন্মগত মুন্ডি, কেউ চাইলে এটাও নিতে পারেন।